আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তুমি কি আগামী 10 তারিখে এসএসসি বা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করছো? তাহলে এই ভিডিওটি একটু দেখে যাও, ছোট্ট একটা ভিডিও। এখানে তোমার মনের ভিতরে যত কল্পনা জল্পনা রয়েছে সবগুলো থেকে তোমাকে বের হয়ে আসতে হেল্প করবে। মনে করো তুমি এসএসসি পরীক্ষা ম্যাথ পরীক্ষা দিচ্ছ, এই ম্যাথ পরীক্ষায় তোমার কমন ফুল নেই। এখন কথা হচ্ছে আমি কি এখানকার কোনো একটা বিভাগ থেকে অতিরিক্ত কোনো অ্যান্সার করতে পারবো কিনা, বা একই প্রশ্নের উত্তর দুইবার করতে পারবো কিনা, খাতার শুরুতে একবার করব আবার শেষে গিয়ে একবার করব, টিচার বুঝতেই পারবে না, এমন চান্স আছে কিনা। ওকে, বা এরকম করলে মার্কস দিবে কি দিবে না। যেমন দেখো আমি গণিতটা একটু দেখিয়ে দিই। ক বিভাগ থেকে দুইটি করতে হবে, খ থেকে দুইটি করতে হবে এবং গ থেকে দুইটি করতে হবে এবং ঘ থেকে একটি করতে হবে। এখন মনে করো কোনো এক শিক্ষার্থীর ঘ বিভাগ থেকে দুইটি প্রশ্ন কমন পড়ছে, ক থেকে দুইটি পড়ছে, খ থেকে দুইটি পড়ছে, গতে ওর একটাও কমন পড়ে নাই বা একটা কমন পড়ছে। ওকে, তাহলে এখানে 2, এখানে 2 4, এখানে 1 5। এখন ও চাচ্ছে যে ঘ থেকে আমি দুইটা করবো, কিন্তু ঘ এ চেয়েছে কয়টা? একটা। কিন্তু তুমি আনসার করতে চাচ্ছ কয়টা? দুইটা। এমনটা যদি তুমি করো আসলে তুমি এখান থেকে মার্কস পাবে কিনা, কারণ আমি জানি পরিসংখ্যান সবাই তোমার রাইট করবে, পরিসংখ্যানে দুইটা প্রশ্ন আসবে, কত আসবে? 10 এবং 11। আমি 10ও অ্যান্সার করবো, 11 অ্যান্সার করবো। খাতার শুরুতেই আমি 10 অ্যান্সার করলাম এবং একদম খাতার মাঝে বা শেষের দিকে গিয়ে আমি 11 অ্যান্সার করলাম। এক্ষেত্রে তো টিচার বুঝতে পারবে না, তাই না? এরকম যারা ভাবছো তারা বোকার স্বর্গে রয়েছে। দেখো তোমাদের ওএমআর যে রয়েছে, ওএমআর নিচ অংশে এরকম লেখা থাকবে যে প্রশ্ন নম্বর আর নম্বর, মানে এই যে কোন প্রশ্নে তুমি কত নাম্বার পেয়েছো। সো তোমাদের যখন ম্যাথ কোশ্চেনে দেখো যে টিচার খাতা কাটবেন উনি জানেন ঘ বিভাগে দুইটা প্রশ্ন আছে, 10 এবং কত? 11। এবং 10 এবং 11, 10-এও তুমি 10 পাইছো, 11-এও 10 পাইছো, তুমি বুঝে যাও ব্যাপারটা। এখন তুমি যখন এই জায়গায় আসবা, 10-এ তোমাকে কত দিল? 10 দিল। 11-তে যখন টিচার 10 দিতে যাবে তখন কিন্তু টিচার ভাববে যে না, এই 10 এবং 11 দুইটা মিলে তো একটা বিভাগ, এখানে কোনোভাবেই সে 20 পেতে পারে না, এখানে নাম্বার পেলে সর্বোচ্চ কত পাবে? 10 পাবে। এবং প্রথম পরীক্ষক কোনো কারণে ভুল করলে দ্বিতীয় পরীক্ষক কিন্তু আটকায় দিবে, দ্বিতীয় পরীক্ষক ভুল করলে তৃতীয় পরীক্ষক আটকায় দিবে। এবং মনে রাখো এগুলো ভুল হওয়ার কোনো চান্স এসএসসি পরীক্ষায় একদমই নেই, নেই এবং নেই। সো তোমরা অযথা একই প্রশ্ন বা একই বিভাগ থেকে অতিরিক্ত উত্তর না করে যে বিভাগটা কমন নেই সেটা ট্রাই করো, যতটুকু মার্কস আসবে ততটুকুই তোমার জন্য উপকার। ক্লিয়ার? আচ্ছা, বাংলার ক্ষেত্রে তাহলে একটু যদি বলি, বাংলায় দেখো তোমাদের জন্য যেমন প্রশ্ন হয় বলে দেয় গদ্য থেকে কয়টি, দেখো বলে দিয়েছে গদ্য অংশ থেকে দুইটি, কবিতা থেকে দুইটি, হ্যাঁ উপন্যাস থেকে একটি, আচ্ছা নাটক থেকে একটি, টোটাল হলো কটা? 6টা, 2 2 4 আর 2 6টা, তাই না? এই 6টা তোমার একটা আরো লাগে, এই একটা কোথা থেকে করবে তুমি? মনে রাখবে এই একটা দেখো বলছে তুমি যে কোনো জায়গা থেকে ওই একটা অতিরিক্ত নিতে পারবে। তুমি চাইলে গদ্যই তিনটা করতে পারো, আর চাইলে পদ্যও তিনটা করতে পারো, চাইলে উপন্যাস থেকেও দুইটা করতে পারো, চাইলে নাটক থেকেও দুইটা করতে পারো। কিন্তু তুমি এমনটা করতে পারো না যে আমি গদ্য থেকে দিলাম হচ্ছে তিনটা, পদ্যও দিব তিনটা, নাটক লিখবো না, অথবা আমি উপন্যাস থেকে দিলাম দুইটা, হ্যাঁ তারপর নাটক থেকে দিলাম একটা, তিনটা হলো। এইদিকে এসে আবার গদ্য থেকে তিনটা দিব, তাও কিন্তু হবে না। এগুলো মাথায় রাখতে হবে। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে, বিভাগে কোনো বিভাগ থেকে তুমি যদি অতিরিক্ত কোনো প্রশ্ন অ্যান্সার ভুল করেও করে ফেলো, সেটাকে কেটে দিয়ে আবার অন্য বিভাগ থেকে রাইটটা লিখতে হবে, না হলে মার্কস পাওয়ার কোনো চান্স একদমই নেই। প্রিয় শিক্ষার্থী, আমার পরের ভিডিও হচ্ছে কিভাবে তুমি হাজিরা খাতা স্বাক্ষর করবে সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।